ওসিলা করতে হবে। আমরা আজকের থেকে আল্লাহ আপনি যে রাস্তায় বলছেন, যে হুকুম দিছেন, রাসূল যে পথে বলছেন চলার জন্য, যেইভাবে বলছেন, আল্লাহ আজকের থেকে নিয়ত করলাম, আমরা এইভাবেই চলবো। হিম্মত করে দেখেন, আজকের থেকেই চলতে পারবেন। হিম্মত করেন। আমাদের মধ্যে হিম্মত নাই, আমাদের মধ্যে টার্গেট নাই, আমাদের মধ্যে অভ্যাস নাই। একটা জিনিস শুধু বলি, পাঁচ ওয়াক্ত নামাজ একদিন পুরাপুরিভাবে পড়েন, এরপরের দিন সকালবেলা নিজের এই মনের মধ্যে কষ্ট লাগবে, হায়রে, ফজরের নামাজ আমার ছুটে গেছে। ঠিক কি না? কিসের নামাজ? ফজরের নামাজ আমার ছুটে গেছে, কারণ আমার না পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা না মুসলমান? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা না মুসলমান? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে আমাদের। যুদ্ধর ময়দান, কিসের ময়দান? যুদ্ধর ময়দানে যাবে, একজন ইহুদি আসছে, আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি আপনার সাথে যুদ্ধর ময়দানে যাইতে চাই, যুদ্ধ করতে চাই। রাসূল বললেন, তুমি কি ঈমান আনছো? তখন বললেন, না। বলে, ঈমান ছাড়া যুদ্ধের ময়দানে যদি গিয়া আপনি মারা যান, তারপরে আপনি জান্নাত পাইতেন না, হুদাহুদি যুদ্ধের মধ্যে যাইয়া লাভ নাই। কিসের মধ্যে? কি না আনলে? ঈমান না আনলে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি করতে হইব? বলে, তাড়াতাড়ি ঈমান আনো, যুদ্ধ তো শুরু হয়ে গেছে। তখন বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতটুকু শুধু বলছে, রাসূল বলছে, তুমি মনে প্রাণে আর জবান দিয়া আর তুমি বাস্তবায়ন করার জন্য যাচ্ছ, তুমি ইমানদার হয়ে গেছো। রাসূল বললেন, কিছুক্ষণ পরে যুদ্ধের ময়দানে যে শহীদ হয়ে গেছে, আর সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছে, এ সাহাবীরা, সে শুধু ঈমান আনার কারণে আর শহীদ হওয়ার কারণে তার মর্যাদা আল্লাহ পুরস্কার হিসেবে সবচেয়ে বেশি বাড়ায় দিছে। কি আনার কারণে? ঈমান আর শহীদ হওয়ার কারণে। আমল ছাড়া, কি ছাড়া? আমল ছাড়া তার সমস্ত পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিছেন, আর তার গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দ্বারা বদলায় দিছেন। তাইলে নেক আমল করতে হবে কি না? অনেকে আছে নেক আমল করার সময় অনেকে কয়, এই মুরব্বী, চার দোকানে বইয়া রইছে, নামাজ এমনি কে পড়বেন? আচ্ছা, যে কইতেছে, এর লাগি কি নামাজ নাই? নামাজ আছে না নাই? জোয়ানটির লাগি নামাজ জরুরি, যুবকটির লাগি নামাজ জরুরি। কারণ যুবক যখন সেজদা দেয়, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। মুরব্বী যারা আছে নামাজ পড়ে, এটা হইলো বোনাস। এটা কি? বোনাস বুঝেননি? সারা জীবন কাজ করছি, মুরব্বী বয়সে কোনো কাজ নাই, এটা হইলো বোনাস। এটা কি? বোনাস। ঠিক তেমনি ভাবে সারা জীবন যুবক হওয়ার পর থেকে, নামাজ ফরজ হওয়ার পর থেকে আমি নামাজ শুরু করছি, আমি 50 বছর, 60 বছর নামাজ পড়ছি। 60 বছরের পরে দেখা যায় বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার মানুষ।
হয় না? এরপরে দেখবেন নামাজ আছে না নাই কইতে পারে না, সুন্দরভাবে বইতে পারে না, আবার দেখবেন দাঁড়ায় নামাজ পড়তে পারে না, অনেকে আছে না? এখন যাই করেন, এটা আপনার হিসেবে বোনাস, এই বোনাস হিসেবে নামাজ পড়বেন। আর যুবক যারা আছে, এখন থেকে ইবাদত করতে হবে। বৃদ্ধ বয়সে যদি নাও পারেন, তারপরে এটা বোনাস হিসেবে আল্লাহ কাইট্টা নেবে। তাহলে নামাজ কার বেশি জরুরি? কয় না, কার বেশি জরুরি? জরুরি হইলে যুবকদের। বৃদ্ধরা শুধু নামাজ না, প্রত্যেকটা মুসলমানের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি? সবাই কন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া? পড়া পড়বো তো আমরা ইনশাল্লাহ। সবাই কন না, ইনশাল্লাহ পড়বো তো? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন।